আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসের আপডেট। পবিত্র ঈদুল আজহার ছুটি উপলক্ষে দূতাবাস হতে বিশেষ বিজ্ঞপ্তি ঘোষণা করে বলা হয়েছে যে আগামী ৫ জুন ২০২৫ হতে ৯ জুন ২০২৫ পর্যন্ত ঈদুল আজহা উপলক্ষে বাংলাদেশ দূতাবাসের সকল প্রকার দাপ্তরিক কার্যক্রম বন্ধ থাকবে। আগামী ১০ জুন ২০২৫ রোজ মঙ্গলবার থেকে দূতাবাস যথারীতি খোলা থাকবে। কুয়েতস্থ দূতাবাস হতে আরও একটি ঘোষণা করা হয়েছে যে বহির্বাংলাদেশ নিশ 2 এসএসসি এবং এইচএসসি প্রোগ্রাম ২০২৫-২০২৬ ভর্তি কার্যক্রম শুরু হয়েছে। এই ভর্তি ২৯শে মে ২০২৫ থেকে শুরু করে ২৯শে জুন ২০২৫ পর্যন্ত চলমান থাকবে। এই ভর্তি সম্পর্কে নির্দেশিকা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ওয়েবসাইট এবং দূতাবাস হতে প্রকাশ করা নিজস্ব নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে নিতে পারেন। জানিয়ে দিচ্ছি কুয়েত থেকে বিতাড়িত প্রবাসী সম্পর্কিত আপডেট। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র প্রকাশ করেছে যে আবাসিক আইন ও শ্রম আইন লঙ্ঘনের প্রচেষ্টা হিসেবে বিভিন্ন জাতীয়তার ২৭০০ জন প্রবাসীকে এক মাসে কুয়েত থেকে তাদের নিজ নিজ দেশে বিতাড়িত করা হয়েছে। আরেকটি অভিযানের ব্যাপারে বলা হয়েছে যে কুয়েতের সালোয়া এলাকায় ৮ কেজি হিরোইন সহ এবং ২ কেজি ক্রিস্টাল মেথ মাদক বিতরণে ব্যবহৃত দুটি স্কেল সহ একজন ইন্ডিয়ান নাগরিককে গ্রেফতার করতে সক্ষম হয়েছে। গোপন তথ্যের ভিত্তিতে ব্যাপক নজরদারি এবং তদন্তের পর এই গ্রেফতার করা হয়েছে। সন্দেহভাজন ব্যক্তি আটকের পর স্বীকার করেছিলেন যে স্থানীয়ভাবে এই মাদক বিতরণের জন্য বিদেশি অংশীদারদের কাছ থেকে নির্দেশনা পেয়েছেন। আরেকটি আটকের ব্যাপারে একটি রিপোর্টে পেশ করা হয়েছে যে ব্যাংক জালিয়াতির সাথে সম্পৃক্ত থাকায় একজন নেপালি প্রবাসীকে আটক করেছে কুয়েতের কর্তৃপক্ষ। তল্লাশির সময় তার কাছ থেকে বেশ কয়েকটি ব্যাংক কার্ড ও সিম কার্ড জব্দ করেছে। বিদেশি শক্তির সাথে সমন্বয় করে তিনি কুয়েত থেকে ব্যাংক কার্ড এবং সিম কার্ড পাচার করতেন। আটককৃতের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। জানিয়ে দিচ্ছি সিভিল আইডি কার্ড সম্পর্কিত আপডেট। জাহারা ব্রাঞ্চে সিভিল আইডি কার্ডের যে নিজস্ব অফিস রয়েছে সেখানে সাময়িকভাবে কাজ স্থগিত রয়েছে। কারণ হিসেবে উল্লেখ করে বলা হয়েছে যে অতিরিক্ত বিদ্যুৎ বিভ্রাটের কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জাহারা প্রাইসি অফিসটি আবারও খুললে এ সম্পর্কে নির্দেশনা আসলে ইনশাল্লাহ আপনাদেরকে আবারও জানিয়ে দিব। অন্যদিকে আবহাওয়া অফিস থেকে জানানো হয়েছে যে সপ্তাহের শেষের দিনগুলোতে অতিরিক্ত তাপমাত্রা অর্থাৎ উচ্চ তাপমাত্রা লক্ষ্য করা যেতে পারে। এছাড়াও বাতাসে ধুলোবালি উড়তে দেখা যেতে পারে। অন্যদিকে বৈশ্বিক আবহাওয়া সম্পর্কে আবহাওয়াবিদেরা সতর্ক করেছেন যে ২০২৫ সাল থেকে শুরু করে ২০২৯ সাল পর্যন্ত পুরো বিশ্ব জুড়েই অতিরিক্ত তাপমাত্রা লক্ষ্য করা যেতে পারে। আবহাওয়াবিদেরা বলেছেন, বছরের পর বছর ধরে ভয়াবহ তাপের জন্য পুরো বিশ্ববাসীকে প্রস্তুত হতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করবেন যারা পূর্বেই করেছেন। সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।